আমি একটা রাজনৈতিক পার্টি প্রতিষ্ঠা করেছি, কিন্তু আমার রাজনৈতিক পার্টিতে কোনো হিন্দু ভাইকে আসতে গেলে তাকে আল্লাহু আকবার স্লোগান দিতে হবে। ভাই, এই কথাটা কোন নৈতিক কথা হতে পারে? অবশ্যই অন্যায়জনক, অন্যায়মূলক কথা, এটা কখনোই মেনে নেওয়া যাবে না। ঠিক তেমনি কোন মুসলমান ভাইকে রাজনৈতিক পার্টি করতে গিয়ে যদি ইমানকে বিসর্জন দিতে হয়, তাহলে সেই রাজনৈতিক পার্টি করে ইমান বিসর্জন দেওয়ার থেকে তাকে বাড়িতে বসে ইমানটা বাঁচিয়ে নেওয়া তার জন্য বেশি জরুরি, বেশি গুরুত্বপূর্ণ। আমি বলছি না কোনো রাজনৈতিক পার্টির বিরোধিতা করতে বলছি না, আমরা নিজেও বিরোধিতা করছি না, শুধু বলছি কোনো রাজনৈতিক পার্টি তোমাকে তো বাধ্য করেনি তোমার ইমান বিসর্জন দেওয়ার জন্য, বন্দে মাতরম বলার জন্য কে বাধ্য করেছে? আজ পর্যন্ত কেউ বলতে পারবে? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিংবা যত নেতা নেত্রী রয়েছে তারা কেউ কিন্তু কোনো মুসলমানকে আজ পর্যন্ত বন্দে মাতরম বলার জন্য জোর করেনি। কিন্তু আমরা লক্ষ্য করি যখনই এই রাজনৈতিক স্লোগানগুলো যখন হয়, আমাদের মুসলমান ঘরের বাচ্চারা, মুসলমান ঘরের ছেলেরা, মুসলমান ঘরের এক একজন বড় বড় নেতৃত্ব মানুষ, তারা কিন্তু রাজনৈতিক স্লোগান দিতে গিয়ে বন্দে মাতরম বলে নিজের ইমানটা নষ্ট করে ফেলছে। আমরা কিন্তু এই কথা কোনোদিন ভাবি না। আমি কাউকে দোষারোপ করছি না, শুধু আমি আজকে জাগরণ করতে এসেছি, মানুষের ঘুম ভাঙাতে এসেছি। দুনিয়াকে ভালোবাসতে গিয়ে, দুনিয়ার লোভ লালসা, টাকা পয়সা, ক্ষমতাকে ধরে রাখতে গিয়ে আল্লাহ পাকের জায়গায় নেতাকে বসিয়েছে, আল্লাহ পাকের জায়গায় ক্ষমতাকে বসিয়ে দিয়েছে, নেতৃত্বকে আল্লাহ পাকের জায়গায় বসিয়ে দিয়েছে। যদি আজকে কেউ একটা হুকুম করে, কোন নেতা কিংবা কোনো ক্ষমতা কিংবা কোনো টাকা, যে কোনো লোভ যদি আমাদেরকে দেখানো হয়, সেই লোভের জন্য আমরা সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যে আমাদের ইমানটাকে আমরা বিক্রি করে ফেলি। এই দীর্ঘ প্রায় 70-75 বছর ফিলিস্তিন ভাই বোনদের প্রতি, ফিলিস্তিন শিশুদের উপরে অত্যাচার আমরা দেখছি, আমরা লক্ষ্য করছি, তারপরেও কিন্তু আমাদের বিবেক জাগ্রত হচ্ছে না। আর আজকে ট্রেন্ডিং চলে এসেছে ভাই, একটা ট্রেন্ড চলছে, মানে পুজো হলেই মানে গিয়ে আমাকে সামনে গিয়ে পুজো করতে হবে, সে আমার মুসলমান হয়ে যাই হোক না কেন। সামনে ইফতার মজলিসের সময় আসবে, আবার রমজান মাস আসছে, আমরা দেখতে পাবো রমজান মাসে ট্রেন চলে আসবে। রোজা মানে রোজা একটা আলাদা একটা ধর্মীয় ইবাদত, সেখানে অন্যদের পার্টিসিপেট করে অনুষ্ঠান করে একেবারে হাঙ্গামা করতে হবে এরকম কোনো বিষয় নয়, কিন্তু হাঙ্গামা হবে, আমরা দেখতে পাবো। যত রাজনৈতিক নেতা সবাই ওই নেতা ওই রোজার মাসে আসবে, এগুলো প্রশ্রয় দেওয়া যাবে না। মুসলমানের বাচ্চা অথচ বলছে যে হিন্দু ধর্ম সাম্প্রদায়িকতা করে, ও ইসলাম ধর্ম সাম্প্রদায়িকতা করে, একমাত্র শান্তির ধর্ম বৌদ্ধ ধর্ম। নাউযুবিল্লাহি মিন যালিক। আবার খবর নিয়ে দেখা যাচ্ছে সেই লোক আবার মসজিদের সেক্রেটারি। কথা বুঝতে পেরেছেন তো ভাইরা আমার? যাই হোক, এই সমস্ত আগাছা বলেন আর এই সমস্ত রোগ বলেন আমাদের মধ্যে থেকে দূর করতে হবে। যদি আমরা এগুলোকে দূর করতে না পারি, আজকে ফিলিস্তিন ভাইদের উপরে যে অত্যাচার নেমে এসেছে, অচিরেই খুব শীঘ্রই কিন্তু আমাদের উপর অত্যাচার নেমে আসবে। আজকে যে সমস্ত ট্রেন্ডিং গুলো চলছে, আমাদের ইমানের উপরে পরীক্ষা চলছে, আমাদের ইমানগুলোকে আমরা বিক্রি করে ফেলেছি। মক্কার কুফারে কুরাইশরা আল্লাহর নবীকে ডেকে বলেছিলেন, হে আল্লাহর নবী, হে মুহাম্মদ, এক কাজ করা যাক, তুমিও দুদিন করে আমাদের বা একদিন আমাদের ঠাকুরের পুজো করো, আমরাও তোমাদের আল্লাহর একদিন উপাসনা করবো, ইবাদত করব।
তখন ওই কাফেরদের কথার জবাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফিরুন নাযিল করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেছিলেন, হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার পুজো করো আমি তার পুজো করি না। হে মুহাম্মদ, তুমি এটা বলে দাও ওদেরকে। আমরা অনেকে মনে করি যে এ না অমুক ফুরফুরা, অমুক তবলিগ, এ ও জামাত ইসলামী, ও আহলে হাদিস, এ ও হানাফি, ও শাফি, ও হাম্বলি, মালিকি, এই সমস্ত আমরা যে দ্বন্দ্ব ভেদাভেদ মনে করি, এই সমস্ত কোন দ্বন্দ্ব ইসলামের মধ্যে নেই, এই সমস্ত কোন ফুজুল কথাবার্তা ইসলামের মধ্যে নেই। কোরআন এবং হাদিস স্পষ্ট আমাদের সামনে রয়েছে। আল্লাহর নবী ইবনে মাজাহ শরীফে হাদিস রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমি তোমাদের সামনে এমন একটা দিন রেখে যাচ্ছি যেদিন লাইলুহা ওয়া নাহারুহা সাওয়া, যার দিন এবং রাত সমান, তার মধ্যে কোনো ঢাকঢাক গুড়গুড় কিছু নেই। ভাইরা আমার, মনে রাখুন, সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে এই উপমহাদেশের বুকে যে আমরা কিছু কিছু যে নাম আমাদের তৈরি হয়ে গেছে, বিভিন্ন মাসলাগত বিষয়ে যে নামগুলো তৈরি হয়ে গেছে, এই নামগুলো কোনো বিশাল বড় কোনো বিষয় নয়। আসল ইসলাম হচ্ছে সবার, আর মাসলাকটা হচ্ছে যার যার আপন আপন ব্যাপার, আর ইসলাম হচ্ছে সবার। এটা আমাদের মনে রাখতে হবে। এই উপমহাদেশের বুকে সর্বপ্রথম হাদিসের খেদমত করেছিলেন এশিয়া মহাদেশের মুহাদ্দিস জনাব হযরত মাওলানা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তার ছাত্র হযরত, তার সন্তান সুযোগ্য সন্তান হযরত আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তার ছাত্র হযরত আবু ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, তার ছাত্র দুইজন, একজন হচ্ছে আব্দুল গনি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি, আর একজন হচ্ছে শাইখুল কুল ফিল কুল মিয়া নাজির হোসাইন দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। এই মিয়া নাজির হোসেন দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ইনি হচ্ছেন আহলে হাদিসদের ইমাম, আর শাহ আব্দুল গনি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি ইনি হচ্ছেন হানাফি মাযহাবের একজন স্কলার। তো একই দরসের আমরা ছাত্র, একই যে দরসগায় দুজন পড়েছেন সেই দরসগায় একটাই জায়গা থেকে এসেছে। সুতরাং আমরা কোনো ভেদাভেদের মধ্যে নেই। আমরা আরো মনে রাখবো, জামাত ইসলামীর একজন বড় ব্যক্তিত্ব রয়েছেন যিনি এই জামাত ইসলামকে রাষ্ট্রের বুকে প্রতিষ্ঠা করার জন্য যিনি সংগ্রাম করে গেছেন আজীবন, তার নাম হচ্ছে সৈয়দ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি। তিনি এত বড় ব্যক্তিত্ব ছিলেন, নিজে তার মানে পুঁথিগত বিদ্যা, তার ডিগ্রি স্কুল কলেজে খুব একটা বেশি ছিল না, খুব কম, মাদ্রাসায় খুব কিছু অল্প দিন পড়েছেন, কিন্তু তিনি এত বিশাল গবেষণা, বিশাল খেদমত করেছেন, তার অসংখ্য বই পুস্তক লেখা রয়েছে ইসলামের উপরে। শুধু তাই নয়, মদিনা বিশ্ববিদ্যালয়ে আজকে যে পঠন পাঠন চলছে গোটা বিশ্বের বুকে, মদিনা বিশ্ববিদ্যালয়ে যেভাবে খেদমত করছে, সেই মদিনা বিশ্ববিদ্যালয়ের সমস্ত সিলেবাস তিনি প্রণয়ন করেছেন। তার নাম হচ্ছে সৈয়দ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি। সুতরাং মনে রাখতে হবে, প্রত্যেকটা মাসলাগত যে সমস্ত খেদমত রয়েছে, এই সবাই ইসলামের জন্য খেদমত করছে। প্রত্যেকের মধ্যে ইখলাস রয়েছে, এই প্রত্যেকের ইখলাস আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদের মধ্যে ভেদাভেদের কোনো প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا إلى آخر الآيات. وقال النبي صلى الله عليه وسلم يوشك أن تداعى عليكم الأمم كما تداعى الأكلة على قصعتها. قيل يا رسول الله صلى الله عليه وسلم أمن قلة بنا؟ قال ولكنكم غثاء كغثاء السيل إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. সর্বাগ্রে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি বিশ্ব নিয়ন্তা মহান স্রষ্টা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি জাতিকে জাগরণ করার কাজে তত্ত্বাবধান করার তৌফিক এনায়েত করেছেন এবং আমাদের সকলকে সেই মহৎ কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে জানাই বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অসংখ্য দুরূদ এবং সালামের নজরানা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানীয় অতিথিগণ, মাথার তাজ ওস্তাদ হুজুরগণ এবং জ্ঞানীগুণী বুদ্ধিজীবী বিদগ্ধজন এবং সকল শ্রোতা মণ্ডলী সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা এই যে জাগরণী সভার মঞ্চে দাঁড়িয়ে আছি, জাগরণীর কর্মসূচি আমরা হাতে নিয়েছি, এটা কেন করেছি, এর উদ্দেশ্য আমাদের কি রয়েছে এবং কেন আজকে এই সন্ধিক্ষণে আমাদের এমন একটি জাতিকে জাগরণ করার কাজ আমাদের করতে হচ্ছে, সেটা আমাদের জানার অত্যন্ত প্রয়োজন রয়েছে। প্রিয় ভাইরা আমার, মনে রাখুন, আমি কোরআনে কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে তোমরা সকলে একত্রিত হবে, এক হয়ে আমি আল্লাহ পাকের রশিকে তোমরা আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হয়ে যেও না, বিভক্ত হয়ে যেও না, একে অপরের মধ্যে দলাদলিতে লিপ্ত হয়ে যেও না। এবং তারপর পরই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেছেন যে তোমরা ইসলাম আসার পূর্বে যখন আমি ইসলাম নাজিল করিনি, অর্থাৎ আমি যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবুয়ত দিইনি, তার পূর্বে তোমাদের মাঝে এরকম বিভক্তি ছিল, তার পূর্বে তোমাদের মাঝে এরকম দলাদলি ছিল, ভেদাভেদ ছিল, ভাই ভাইয়ের প্রতি অত্যাচার করত, মানুষ হয়ে মানুষকে হত্যা করতে কুণ্ঠাবোধ করত না, এইরকম ভেদাভেদ দলাদলি তোমাদের মাঝে ছিল। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহে, অর্থাৎ সেই অনুগ্রহটা হচ্ছে ইসলাম, ইসলাম নামক একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থার মাধ্যমে তোমাদেরকে আমি প্রত্যেকের ভাই ভাই বানিয়ে দিয়েছি, তোমরা প্রত্যেকে ভাই। সুতরাং তোমরা কেউ একে অপরের মধ্যে দলাদলি বিভক্ত হতে পারবে না। এটা ইসলাম সেই জিনিসটাকে রহিত করে দিয়েছে। ভাইরা আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদে আরো ইরশাদ করেছেন। আমরা ইতিপূর্বে আয়াতটি শুনছিলাম, আমাদের মাথার তাজ হযরত মাওলানা সাইফুজ্জামান নদভী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া হুজুর এই আয়াতের উপরে আলোচনা করছিলেন। তো প্রসঙ্গক্রমে আমি আয়াতটি আরেকবার বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তানাজাউ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে অনুসরণ করো এবং আমি আমার রাসূলের প্রতি আমার রাসূল প্রিয় নবীকে অনুসরণ করো। ওয়ালা তানাজাউ, তোমরা একে অপরের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত হয়ে যেও না, তোমরা কোন্দল করতে যেও না, একে অপরের মধ্যে ভেদাভেদ করতে যেও না। ফাতাফশালু, যদি তোমরা একে অপরের মধ্যে ভেদাভেদ করতে যাও, দ্বন্দ্ব করতে যাও, নিজেদের মধ্যে যদি দলাদলি করে ফেলো, তাহলে ফাতাফশালু, তোমরা কাপুরুষ হয়ে পড়বে, তোমরা দুর্বল হয়ে পড়বে। ফাতাযহাবা রিহুকুম, এবং তোমাদের যে প্রভাব রয়েছে সেই প্রভাব দূর হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নির্দেশ, সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পারিনি, সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পারিনি। আমরা বহু আগে বহু আগে থেকে আমরা মুসলিম হয়ে মুসলমান ভাই ভাই নিজেদের মধ্যে আমরা দলাদলিতে বিভক্ত হয়ে গেছি। আমরা মুসলমান ভাই হয়ে আমরা নিজেদের মধ্যে একে অপরকে শত্রু বানিয়ে নিয়েছি। তার সাথে সাথে আমরা ভারতের জাতীয়তাবাদের দিকে যদি লক্ষ্য করি আমরা, তাহলে ভারতীয় ভাই হিসেবে প্রত্যেকে আমাদের যে সম্প্রীতির যে রূপরেখা তৈরি হয়েছিল স্বাধীনতা সংগ্রামের সময়ে, সেই রূপরেখা আস্তে আস্তে আমাদের মধ্যে হারিয়ে গেছে। এগুলো প্ল্যান পরিকল্পনা করে করা হয়েছে। এবং আমাদের সর্বপ্রথম যে কথাটা বলতে চেয়েছি, যে মুসলিম ভাই ভাই প্রত্যেকের মধ্যে যে ঐক্যের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদে ইরশাদ করেছিলেন, সেই ঐক্য আমরা মানিনি বলে আমাদের কি পরিস্থিতি আমাদের হয়েছে, কি বিপদ আমাদের উপরে নেমে এসেছে, তার বড় প্রমাণগুলো আমাদের সামনে চলে এসেছে। ভাইরা আমার মনে রাখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসটি বর্ণনা করেছেন হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দাউদ শরীফের হাদিস। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইউশিকু আন তাদাআ, অচিরেই একটি সময় তোমাদের উপরে খুব শীঘ্র নেমে আসবে। আল্লাহ পাকের রাসূল বলছেন যে তোমাদের উপরে সমস্ত মানুষেরা যেমন একে অপরকে খানার জন্য দাওয়াত দেয়, দস্তরখানায় বা টেবিলে খাদ্যের জন্য যেমন দাওয়াত দেয় যে ভাই এসো খেতে বসি, ভাই এসো খেতে বসি, এইরকম ভাবে যেমন মানুষ দাওয়াত দেয়, তেমনি গোটা বিশ্বের মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য, গোটা বিশ্বের মুসলমানদেরকে হত্যা করার জন্য, তাদেরকে পৃথিবীর থেকে নাম তাদের মুছে দেওয়ার জন্য সমস্ত কাফের মুশরিক সম্প্রদায় সবাই এক হয়ে যাবে, সবাই একত্রিত হয়ে একে অপরকে দাওয়াত দেবে, চলো মুসলমানদেরকে ধ্বংস করি, চলো মুসলমানদেরকে মেরে ফেলি, ওদেরকে এই পৃথিবী থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে দেই। প্রিয় ভাইরা আমার, এই কথা যখন সাহাবায়ে কেরাম শুনলেন তখন আল্লাহর নবীকে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তখন কি আমাদের সংখ্যা কি অল্প থাকবে? আমিন কিল্লাতিন বিনা, তখন কি আমরা খুব নগণ্য হব, অল্প হব, আমাদের সংখ্যা কেমন হবে? আল্লাহ পাকের নবী বললেন, না, তোমরা সংখ্যা একদম মোটেই কম হবে না, বরঞ্চ তোমরা গুসাউন কা গুসা ইসরাইলি, সমুদ্রের ফেনার মতো তোমাদের সংখ্যা হবে, অর্থাৎ বিশাল সংখ্যা হবে, কিন্তু তোমরা স্রোতে যেমন ভেসে যায়, যেমন শ্যাওলা, সেই স্রোতে ভেসে যাওয়ার মতো শ্যাওলা হয়ে যাবে। তোমাদের মধ্যে কোন রকম দৃঢ়তা, কোন রকম ইমানের কোনো পরিচয় থাকবে না, সেই কারণে তোমাদের এই অবস্থা হবে। আল্লাহ পাকের রাসূল বললেন, ইউদিউ ফি কুলুবিকুমুল ওয়াহনু, তোমাদের কলবের মধ্যে, তোমাদের অন্তরের মধ্যে ওয়াহান ঢুকে যাবে, ওয়াহান প্রবেশ করবে। প্রিয় ভাইরা আমার মনে রাখুন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওয়ামাল ওয়াহান, ওয়াহানটা কি জিনিস? আল্লাহ পাকের রাসূল বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আল্লাহ নবী বললেন, হে আমার সাহাবারা, তোমাদের মধ্যে যে ওয়াহান প্রবেশ করবে সেই ওয়াহানের অর্থ হচ্ছে দুনিয়ার প্রতি ভালোবাসা, জীবনের প্রতি ভালোবাসা, দুনিয়ার প্রতি লোভ লালসা, ওয়া কারাহিয়াতুল মাউত, এবং মৃত্যুকে অপছন্দ করা, মৃত্যুর ভয় করা হচ্ছে তোমাদেরকে ধ্বংস করে ফেলবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা লক্ষ্য করলে দেখতে পাবো এই দুইটি জিনিস আমাদের প্রত্যেকের মধ্যে একেবারে প্রধান জায়গায় আমাদের বাসা করে নিয়েছে, বাসা বেঁধে রয়েছে আমাদের মাঝে।
একটা হচ্ছে দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়ার লোভ লালসা, এবং শুধু তাই নয়, মুসলমানদের যে শক্তি, যে শক্তির সামনে গোটা বিশ্ব নত হয়ে গেছে, সেই শক্তি ছিল মুসলমানরা মৃত্যুকে ভয় করতো না, মৃত্যুকে অপছন্দ করতো না, মৃত্যুকে জয় করার জন্য, মৃত্যুর সঙ্গে বুকে, মৃত্যুর সঙ্গে সাক্ষাৎ করার জন্য তারা সমস্ত জায়গায় লড়াই করেছে। আজকে মুসলমানদের মধ্যে এই দুনিয়ার প্রতি ভালোবাসা শুধু এতটা পরিমাণ নয়, এমন পর্যায়ে পৌঁছে গেছে দুনিয়াকে ভালোবাসতে গিয়ে, দুনিয়ার লোভ লালসা, টাকা পয়সা, ক্ষমতাকে ধরে রাখতে গিয়ে আল্লাহ পাকের জায়গায় নেতাকে বসিয়েছে, আল্লাহ পাকের জায়গায় ক্ষমতাকে বসিয়ে দিয়েছে, নেতৃত্বকে আল্লাহ পাকের জায়গায় বসিয়ে দিয়েছে। যদি আজকে কেউ একটা হুকুম করে, কোন নেতা কিংবা কোনো ক্ষমতা কিংবা কোনো টাকা, যে কোনো লোভ যদি আমাদেরকে দেখানো হয়, সেই লোভের জন্য আমরা সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যে আমাদের ইমানটাকে আমরা বিক্রি করে ফেলি। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, এই জন্য আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাফের মুশরিক সমস্ত সম্প্রদায় ইসলামের শত্রুরা সবাই একসঙ্গে মুসলমানদেরকে মারার জন্য তারা উদ্যত হবে। তার প্রমাণ আমরা হাতে নাতে দেখতে পাচ্ছি। আমরা মায়ানমারের বুকে আমাদের মুসলিম ভাই বা বোন মায়েদের হত্যাযজ্ঞ আমরা হত্যা লীলা আমরা দেখেছি। আফগানিস্তানের বুকে দীর্ঘদিন ধরে তাদের উপর অত্যাচার আমরা দেখেছি, এবং এই দীর্ঘ প্রায় 70-75 বছর ফিলিস্তিন ভাই বোনদের প্রতি, ফিলিস্তিন শিশুদের উপরে অত্যাচার আমরা দেখছি, আমরা লক্ষ্য করছি। তারপরেও কিন্তু আমাদের বিবেক জাগ্রত হচ্ছে না। আমাদের মাঝে আমরা বুঝতে পারছি না যে কিসের কারণে এই ফিলিস্তিন ভাইদের উপরে, আমাদের উপরে আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের উপরে অত্যাচার চলে আসবে। প্রিয় ভাইরা আমার, মনে রাখুন, এই ভারতবর্ষের সংবিধান বলছে প্রত্যেক মানুষ তার নিজের ধর্মকে স্বাধীনভাবে মেনে চলতে পারবে। সেই দিকে লক্ষ্য করলে আমি যদি বলি যে একজন হিন্দু ভাইকে আমি একটা রাজনৈতিক পার্টি প্রতিষ্ঠা করেছি, কিন্তু আমার রাজনৈতিক পার্টিতে কোনো হিন্দু ভাইকে আসতে গেলে তাকে আল্লাহু আকবার স্লোগান দিতে হবে। ভাই, এই কথাটা কোন নৈতিক কথা হতে পারে? অবশ্যই অন্যায়জনক, অন্যায়মূলক কথা, এটা কখনোই মেনে নেওয়া যাবে না। ঠিক তেমনি কোন মুসলমান ভাইকে রাজনৈতিক পার্টি করতে গিয়ে যদি ইমানকে বিসর্জন দিতে হয়, তাহলে সেই রাজনৈতিক পার্টি করে ইমান বিসর্জন দেওয়ার থেকে তাকে বাড়িতে বসে ইমানটা বাঁচিয়ে নেওয়া তার জন্য বেশি জরুরি, বেশি গুরুত্বপূর্ণ। আমি বলছি না কোনো রাজনৈতিক পার্টির বিরোধিতা করতে বলছি না, আমরা নিজেও বিরোধিতা করছি না, শুধু বলছি কোনো রাজনৈতিক পার্টি তোমাকে তো বাধ্য করেনি তোমার ইমান বিসর্জন দেওয়ার জন্য, বন্দে মাতরম বলার জন্য কে বাধ্য করেছে? আজ পর্যন্ত কেউ বলতে পারবে? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিংবা যত নেতা নেত্রী রয়েছে তারা কেউ কিন্তু কোনো মুসলমানকে আজ পর্যন্ত বন্দে মাতরম বলার জন্য জোর করেনি। কিন্তু আমরা লক্ষ্য করি যখনই এই রাজনৈতিক স্লোগানগুলো যখন হয়, আমাদের মুসলমান ঘরের বাচ্চারা, মুসলমান ঘরের ছেলেরা, মুসলমান ঘরের এক একজন বড় বড় নেতৃত্ব মানুষ, তারা কিন্তু রাজনৈতিক স্লোগান দিতে গিয়ে বন্দে মাতরম বলে নিজের ইমানটা নষ্ট করে ফেলছে। আমরা কিন্তু এই কথা কোনোদিন ভাবি না।
আমি কাউকে দোষারোপ করছি না, শুধু আমি আজকে জাগরণ করতে এসেছি, মানুষের ঘুম ভাঙাতে এসেছি। আজকে এই মুহূর্তে যদি আমি বন্দে মাতরম স্লোগান দিয়ে পর মুহূর্তে মারা যাই, তাহলে আমার জন্য জানাজা, কবর কোনো কিছুই হবে না, ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেমন একটা সময় আমার উম্মতের মধ্যে আসবে, ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ওয়া ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। সকাল করবে মুমিন অবস্থায়, সন্ধ্যা করবে কাফের অবস্থায়। সন্ধ্যাবেলায় মুমিন থাকবে, আবার সকালবেলায় উঠে কাফের হয়ে যাবে। তার রূপরেখাটা কি, বাস্তব প্রেক্ষাপটটা কি, তার চিত্রটা কি, আমরা কখনো ভেবে দেখেছি? আমরা ভাবিনি। সেই জন্য আমাদের ঈমান বাঁচানোর জন্য আমাদেরকে লোক মনে রাখতে হবে, আমি যাই করি না কেন, যে কোনো ক্ষেত্রে, যে কোনো জায়গায়, যত টাকা, ক্ষমতা, নেতৃত্ব যাই হোক না কেন, আমার ঈমানকে বিসর্জন দেওয়া যাবে না। কারণ মহান আল্লাহ পাকের নবী বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, অর্থাৎ আল্লাহ পাকের অবাধ্যতা করতে গিয়ে কারণ অনুসরণ করা চলবে না। অনুসরণ করতে হবে কেবলমাত্র আল্লাহ এবং রসুলের নির্দেশ অনুযায়ী যারা ডাকে তাদের জন্য, তাদের ক্ষেত্রে। প্রিয় ভাইরা আমার, কথা লম্বা চড়া বলার সময় নেই, অনেকগুলো টপিক আমাদের রয়েছে। এরপরে আমাদের ইমানের ক্ষেত্রে আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে যে আমরা আজকে আমাদের ইমানের জায়গায়, আমাদের কোরআন এবং হাদিসের জায়গায়, আল্লাহ পাকের জায়গায় কোনো নেতা, ক্ষমতা, টাকা পয়সা, নেতৃত্ব যাই হোক না কেন, কারোর কথা মানা যাবে না, সে যেই হোক না কেন। আর আজকে ট্রেন্ডিং চলে এসেছে ভাই, একটা ট্রেন্ড চলছে, মানে পুজো হলেই মানে গিয়ে আমাকে সামনে গিয়ে পুজো করতে হবে, সে আমার মুসলমান হয়ে যাই হোক না কেন। সামনে ইফতার মজলিসের সময় আসবে, আবার রমজান মাস আসছে, আমরা দেখতে পাবো রমজান মাসে ট্রেন চলে আসবে। রোজা মানে রোজা একটা আলাদা একটা ধর্মীয় ইবাদত, সেখানে অন্যদের পার্টিসিপেট করে অনুষ্ঠান করে একেবারে হাঙ্গামা করতে হবে এরকম কোনো বিষয় নয়, কিন্তু হাঙ্গামা হবে, আমরা দেখতে পাবো। যত রাজনৈতিক নেতা সবাই ওই রোজার মাসে আসবে, এগুলো প্রশ্রয় দেওয়া যাবে না। প্রিয় ভাইরা আমার, এরপরে আমরা আরো মনে রাখবো যে আমার ধর্ম ইসলাম, এটা কিন্তু শুধুমাত্র শান্তির নাম নয়। ইসলাম মানে শান্তি প্রতিষ্ঠা করার ধর্ম। যদি আমার সামনে যদি অশান্তি তৈরি হয় কোনো কারণে, তাহলে আমি একজন মুসলিম হিসেবে আমার কর্তব্য হচ্ছে, ইসলাম বলছে তোমাকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, শান্তি প্রতিষ্ঠা করে তারপরে শান্তি হচ্ছে ইসলাম। প্রিয় ভাইরা আমার, আমরা দেখতে পাই যে আমাদের মাঝে এমনও রয়েছে অনেকে কেউ যারা নিজেরা মুসলমানের বাচ্চা হয়ে বড় দায়িত্বে রয়েছে, মুসলমানের বাচ্চা, অথচ বলছে যে হিন্দু ধর্ম সাম্প্রদায়িকতা করে, ও ইসলাম ধর্ম সাম্প্রদায়িকতা করে, একমাত্র শান্তির ধর্ম বৌদ্ধ ধর্ম। নাউযুবিল্লাহি মিন যালিক। আবার খবর নিয়ে দেখা যাচ্ছে সেই লোক আবার মসজিদের সেক্রেটারি। কথা বুঝতে পেরেছেন তো ভাইরা আমার? যাই হোক, এই সমস্ত আগাছা বলেন আর এই সমস্ত রোগ বলেন আমাদের মধ্যে থেকে দূর করতে হবে। যদি আমরা এগুলোকে দূর করতে না পারি, আজকে ফিলিস্তিন ভাইদের উপরে যে অত্যাচার নেমে এসেছে, অচিরেই খুব শীঘ্রই কিন্তু আমাদের উপর অত্যাচার নেমে আসবে। আজকে যে সমস্ত ট্রেন্ডিং গুলো চলছে, আমাদের ইমানের উপরে পরীক্ষা চলছে, আমাদের ইমানগুলোকে আমরা বিক্রি করে ফেলেছি, এগুলো পরীক্ষা।
প্রিয় ভাইরা আমার, এই ইমানের দৃঢ়তা আমাদেরকে মনে রাখতে হবে। তার কারণ মক্কার কুফারে কুরাইশরা আল্লাহর নবীকে ডেকে বলেছিলেন, হে আল্লাহর নবী, হে মুহাম্মদ, এক কাজ করা যাক, তুমিও দুদিন করে আমাদের বা একদিন আমাদের ঠাকুরের পুজো করো, আমরাও তোমাদের আল্লাহর একদিন উপাসনা করবো, ইবাদত করব। তখন ওই কাফেরদের কথার জবাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফিরুন নাযিল করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেছিলেন, হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার পুজো করো আমি তার পুজো করি না। হে মুহাম্মদ, তুমি এটা বলে দাও ওদেরকে। প্রিয় ভাইরা আমার, এরপরে আমরা মনে রাখবো যে আজকে আমাদের ধর্মীয় যে ভেদাভেদ হয়েছিল, ধর্মীয় যে দলাদলি হয়েছিল, তার উপরে আজকে আমরা কথা বলবো। সেই টপিকটা আজকে আমাদের মূল টপিক রয়েছে। ভাইরা আমার, মনে রাখুন, আমরা অনেকে মনে করি যে এ না অমুক ফুরফুরা, অমুক তবলিগ, এ ও জামাত ইসলামী, ও আহলে হাদিস, এ ও হানাফি, ও শাফি, ও হাম্বলি, মালিকি, এই সমস্ত আমরা যে দ্বন্দ্ব ভেদাভেদ মনে করি, এই সমস্ত কোন দ্বন্দ্ব ইসলামের মধ্যে নেই, এই সমস্ত কোন ফুজুল কথাবার্তা ইসলামের মধ্যে নেই। কোরআন এবং হাদিস স্পষ্ট আমাদের সামনে রয়েছে। আল্লাহর নবী ইবনে মাজাহ শরীফে হাদিস রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমি তোমাদের সামনে এমন একটা দিন রেখে যাচ্ছি যেদিন লাইলুহা ওয়া নাহারুহা সাওয়া, যার দিন এবং রাত সমান, তার মধ্যে কোনো ঢাকঢাক গুড়গুড় কিছু নেই। ভাইরা আমার, মনে রাখুন, সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে এই উপমহাদেশের বুকে যে আমরা কিছু কিছু যে নাম আমাদের তৈরি হয়ে গেছে, বিভিন্ন মাসলাগত বিষয়ে যে নামগুলো তৈরি হয়ে গেছে, এই নামগুলো কোনো বিশাল বড় কোনো বিষয় নয়। আসল ইসলাম হচ্ছে সবার, আর মাসলাকটা হচ্ছে যার যার আপন আপন ব্যাপার, আর ইসলাম হচ্ছে সবার। এটা আমাদের মনে রাখতে হবে। এই উপমহাদেশের বুকে সর্বপ্রথম হাদিসের খেদমত করেছিলেন এশিয়া মহাদেশের মুহাদ্দিস জনাব হযরত মাওলানা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তার ছাত্র হযরত, তার সন্তান সুযোগ্য সন্তান হযরত আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তার ছাত্র হযরত আবু ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, তার ছাত্র দুইজন, একজন হচ্ছে আব্দুল গনি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি, আর একজন হচ্ছে শাইখুল কুল ফিল কুল মিয়া নাজির হোসাইন দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। এই মিয়া নাজির হোসেন দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ইনি হচ্ছেন আহলে হাদিসদের ইমাম, আর শাহ আব্দুল গনি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি ইনি হচ্ছেন হানাফি মাযহাবের একজন স্কলার। তো একই দরসের আমরা ছাত্র, একই যে দরসগায় দুজন পড়েছেন সেই দরসগায় একটাই জায়গা থেকে এসেছে। সুতরাং আমরা কোনো ভেদাভেদের মধ্যে নেই। আমরা আরো মনে রাখবো, জামাত ইসলামীর একজন বড় ব্যক্তিত্ব রয়েছেন, যিনি এই জামাত ইসলামকে রাষ্ট্রের বুকে প্রতিষ্ঠা করার জন্য যিনি সংগ্রাম করে গেছেন আজীবন, তার নাম হচ্ছে সৈয়দ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি। তিনি এত বড় ব্যক্তিত্ব ছিলেন, নিজে তার মানে পুঁথিগত বিদ্যা, তার ডিগ্রি স্কুল কলেজে খুব একটা বেশি ছিল না, খুব কম, মাদ্রাসায় খুব কিছু অল্প দিন পড়েছেন, কিন্তু তিনি এত বিশাল গবেষণা, বিশাল খেদমত করেছেন, তার অসংখ্য বই পুস্তক লেখা রয়েছে ইসলামের উপরে। শুধু তাই নয়, মদিনা বিশ্ববিদ্যালয়ে আজকে যে পঠন পাঠন চলছে, গোটা বিশ্বের বুকে মদিনা বিশ্ববিদ্যালয়ে যেভাবে খেদমত করছে, সেই মদিনা বিশ্ববিদ্যালয়ের সমস্ত সিলেবাস তিনি প্রণয়ন করেছেন। তার নাম হচ্ছে সৈয়দ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি। সুতরাং মনে রাখতে হবে, প্রত্যেকটা মাসলাগত যে সমস্ত খেদমত রয়েছে, এই সবাই ইসলামের জন্য খেদমত করছে। প্রত্যেকের মধ্যে ইখলাস রয়েছে, এই প্রত্যেকের ইখলাস আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদের মধ্যে ভেদাভেদের কোনো প্রয়োজন নেই। এবং এখন আমাদের স্টেজে অনেকে বড় বড় ব্যক্তিত্ব সবাই চলে এসেছেন। আমি প্রত্যেকের আসার জন্য একটু অপেক্ষা করছিলাম, সেজন্য আপনাদের সামনে কিছু কথা বলে নিলাম, তার জন্য ক্ষমা চাইছি, কারণ এত বড় বড় ব্যক্তিত্বদের সামনে রেখে আমার কথা বলাটা বেয়াদবি হয়ে যায়, মানায় না। তো আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব হযরত মাওলানা এফ এম খালিদ সাহেব, তিনি জামাত ইসলামী রাজ্য শুরা কমিটির সদস্য, এবং উপস্থিত রয়েছেন আমাদের মিল্লি ঐকতান ইত্তেহাদ মজলিস, অর্থাৎ আজকে আমরা যে ঐক্যের বার্তা ছড়িয়ে দিচ্ছি, এই ঐক্যের জন্য সর্বপ্রথম যিনি ডাক দিয়েছিলেন এই বর্তমান সময়ে, সেই আপনার হাফেজ হযরত মাওলানা আমিনুল আম্বিয়া সাহেব তিনি রয়েছেন, এবং আমাদের জামিয়া রহমানিয়ার দুজন মুহাদ্দিস হুজুর এখানে রয়েছেন, এবং জনাব হযরত মাওলানা মুফাজ্জল হক সাহেব রয়েছেন, রাহানা সিনিয়র মাদ্রাসার শিক্ষক, এবং আমাদের মাঝে আরো দেখতে পাচ্ছি সোহাই দাউদিয়া মাদ্রাসার স্বনামধন্য সভাপতি সাহেব জনাব আব্দুল সালাম সাহেব, তিনি আমাদের মধ্যে আছেন, এবং জ্ঞানীগুণী বুদ্ধিজীবীরা আছেন, ডক্টর অলোক চক্রবর্তী স্যার আছেন, আমাদের মুফতি কুতুবউদ্দিন রহমানী সাহেব আছেন। তো আমরা একে একে সবার বক্তব্য শুনবো।